আমাদের জীবনের এমন এমন কাজ আছে যে সব কাজের অনুভূতি একদমই আলাদা, আর সেই কাজের মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। বর্তমানে সারা বিশ্বে প্রচণ্ড শীত, সেটা তো আমরা সবাই জানি। এখানে আমি কিছু কাপড় ধুয়ে ভাঁজ করে রেখেছিলাম। অনেকদিন যাবৎ ভাবছিলাম কাপড় ডোনেশন করব, আর সেটা কিভাবে জানতাম না। তবে ছেলেকে স্কুলে দেওয়ার পর আমি জানতে পারি সেখানে কাপড় ডোনেশন করা যায়, মানে তাদের কাছে কাপড় দিলে তারা সেটা অনেক গরিব দুঃখীদেরকে বিলিয়ে দিবে। এটা শোনার পর আমার খুব ভালো লাগে। আমি আমার ছেলের স্কুলে টিচারের সাথে কথা বলি এবং তাদেরকে বলি আমি কিছু কাপড় ডোনেশন করব। আমি তাদেরকে এটাও বলি আমার বাচ্চাদের কিছু কাপড় ছোট হয়ে গিয়েছে, সেগুলো আমি আপনাদেরকে ডোনেশন করব। আর সেই কাপড়গুলো একদমই নতুন, যত্ন করে রাখলে সবই নতুন থাকে, পুরনো হয় না। আমি সবটা ক্লিয়ার করে বলার পর তারা খুব খুশি হন এবং তারা বলে আপনার যখন সময় হয় আপনি তখন নিয়ে আসবেন। পুরো সম্মতি পেয়ে অনেক ভালো লাগলো। আর টিচারের সাথে এই কথাগুলি আমার অনেক আগেই হয়েছিল। আমি একটু একটু করে কাপড়গুলো আবার ধুয়ে ভাঁজ ভাঁজ করে আলাদা ব্যাগের মধ্যে জমিয়েছিলাম, তার জন্য আমার অনেকটা লেট হয়ে গিয়েছে। অল্প সময়ে যতটুকু ধুয়ে জমিয়েছি ভাবলাম ততটুকুই নিয়ে দিয়ে আসি আপাতত। আর সকালে যখন আমি আমার ছেলেকে স্কুলে দিতে গিয়েছিলাম তখন আমি টিচারের সাথে কথা বলেছি যে আমি কিছু কাপড় ধুয়ে জমিয়েছি, সেগুলি আপাতত দিয়ে যাই। তারপর টিচার আমাকে বলল আপনার যতটুকু জমানো হয়েছে আপনি ততটুকু দিয়ে যান। তাই আমি ভাবলাম যে আজকে যতটুকু জমিয়েছি ততটুকু নিয়ে গিয়ে দিয়ে আসি। তো ছেলের স্কুল আপাতত ছুটি হয়ে গিয়েছে, একটু পরে তাকে আনতে যাব। তো এখন এগুলি আমি একটু ভাঁজ ভাঁজ করে রাখা অবস্থাতেই আমি আপনাদেরকে একটু খুলে খুলে দেখাচ্ছি, একটু শেয়ার করলাম আর কি। আর হ্যাঁ, আমার এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমাদের ঘরে কিন্তু আমরা প্রায় সময় নতুন নতুন কাপড় চোপড় কেনাকাটা করি, এমনকি পুরনো কাপড়ও কিন্তু আমাদের জমে যায়, সেটা কিন্তু অনেকটা বোঝা হয়ে যায়। মানে আমার কাছে এগুলি বোঝাই মনে হয়। তা আমি সবসময় ভাবি কি যে বোঝাগুলি কমানোটাই ভালো, আর এগুলি দিয়ে যদি অন্যের ভালো হয় সেটাতে কিন্তু আলাদা রকম শান্তি মেলে আর কি। আর এখানে যে আমি কাপড়গুলো দিচ্ছি এই কাপড়গুলো কিন্তু একদমই নতুন, একটাও ছিঁড়া না। আর এদেশে কিন্তু ছিঁড়া কাপড় নেয় না। আমি তাদেরকে আরও বলেছিলাম ছোট বড় সবার কাপড়ই কি দেওয়া যাবে? সে বলেছে হ্যাঁ দেওয়া যাবে। তো আপনাদের ভাইয়েরও কিছু কাপড় ছিল, ওগুলিও আমি ধুয়ে রেখেছিলাম, আগে থেকে ধোয়া ছিল, তারপর আবার ধুয়ে আমি আবারও ভাঁজ ভাঁজ করে আয়রন করে রেখেছিলাম। তো ভাবলাম যে সেগুলোও দিয়ে দিই। যা পাচ্ছিলাম হাতের কাছে সবই ধুয়ে টুয়ে রেখেছিলাম।
ওগুলিই দিয়ে দিচ্ছি। আমার কেন জানি মনে হচ্ছিল আমি লেট হয়ে গিয়েছি, ডিসেম্বর মাস চলে যাচ্ছে আর আমি এত লাস্টে দিচ্ছি, নিজের কাছে কেমন যেন অনুতপ্ত অনুতপ্ত লাগছিল। তো ভাবলাম যতটুকু জমিয়েছি আপাতত দিয়ে আসি, বাকিগুলো আবার পরে আয়রন করে জমিয়ে ধুয়ে দিয়ে আসবো। আমাদের ঘরে কিন্তু প্রায় সময় অনেক কাপড় আমরা জমিয়ে রাখি যেগুলি কিনা আমরা পরি না, নতুন নতুন কাপড় যেগুলি আমরা ধরিও না, সেগুলো যদি আমরা ডোনেশন করে দিই সেটা অনেক ভালো হয়। আর অনেক দিন যাবতে আমি ভাবছিলাম যে কাপড় কিভাবে ডোনেশন করা যায়, এই জিনিসটা আসলে আমার খুব ভালো লাগে। আমি দেশে থাকতেও প্রায় কাপড় চোপড় জমিয়ে রাখতাম না, দিয়ে দিতাম। আর বাহিরের দেশে কিভাবে কাপড় দেয়া যায় সেটা জানতাম না, পরে সেটা জানতে পারি ছেলেকে স্কুলে দেওয়ার পর। এমনিতেও আপনাদের ভাইয়া আবার আরেকটা কথা বলেছে, সেটা হচ্ছে সারা দেশেই আমরা চাইলে কাপড় ডোনেশন করতে পারি, সেটা হচ্ছে মসজিদের বাহিরে, মসজিদের যে বারান্দাটা থাকে সে বারান্দাতে আপনি চাইলে কাপড় এভাবে ভাঁজ ভাঁজ করে ভালো ভালো কাপড় আর কি প্যাকেটিং করে চাইলে সেখানে দিয়ে আসতে পারেন। সেটা আপনার যার কিসমতে পড়ে, যার ভালো লাগে তারা সেটা দেখে তারা নিয়ে যাবে, ওরকম আর কি। আমি সব সময় মনে করি অন্যের খুশিতে খুশি হওয়ার আনন্দের অনুভূতি অন্যরকম। তো এই তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, আর দেখুন মেয়ে আমাকে ছেড়ে আগে আগে চলে যাচ্ছে।
ফাতিহা টুপি উঠায় না, সাইডে পড়ে যাবে, পড়ে যাবে। ভাইয়ারা ডাকো, এই যে এই যে এইটা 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 এইটা। চলো চলো সাথ, চলো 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 ফাতিহা চলো সামনে যাও। রুকো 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 রুকো।
আমি এই প্রথম ছেলের স্কুলে এসেছি আর ক্লাসের ভেতরে ঢুকেছি। আপনারা সবসময় দেখতে পেয়েছেন বাহির থেকে ছেলেকে দিয়েই আমি চলে যেতাম। আর আজকে স্কুলে আসার পর ছেলের একটা অনুষ্ঠান গিয়েছে।
হ্যাঁ चलो चलो चलो, अभी डोर बंद करते हैं।
বলতে গেলে ছেলে আমার কিছুদিন আগে খেলা দিয়েছিল, খেলাতে সেকেন্ড হয়েছে, তার জন্য তাকে মেডেল দিয়েছে।
चलो फातिहा चलो।
আর আমাকে নিজে টেনে প্রিন্সিপাল ম্যাম নিয়ে গিয়েছে।
দেখি দাঁড়াও দাঁড়াও দেখি সোনা বাবা, আমার বাবা গোল্ড মেডেল পাইছে। এই কি মেডেল পাইছে ছাদে।
এখানে আমি একটু দুষ্টুমি করছিলাম আমার ছেলের সাথে, গোল্ড মেডেল না হোক মেডেল তো পেয়েছে, এটাই আমার কাছে অনেক। আমি যখন স্কুলে ঢুকেছিলাম টিচারকে গিয়ে যখন কাপড়গুলো দিচ্ছিলাম সে অনেক খুশি হয়, এমনকি সে আমাকে জড়িয়েও ধরে। কিছু কিছু আবেগী অনুভূতির ভালোবাসা প্রকাশ করা অন্যরকম, আসলেই সত্যি। আর এটা হচ্ছে বাসায় আসার পর আজকে আমার রান্নাটা দেরি হয়ে গিয়েছে, আসলে সবটাই দেরি হয়ে গিয়েছে, তার জন্য ভাবলাম শর্টকাটভাবে বিরিয়ানিটা করে নেই।
এখানে আমি বিফটা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম মশলা টশলা দিয়ে। তেলের মধ্যে পেঁয়াজ ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে ম্যারিনেট করা বিফটা দিয়ে দিলাম। আমি বিরিয়ানির মধ্যে হায়দ্রাবাদি বিরিয়ানির মশলাটা ইউজ করেছি, আর হ্যাঁ, সাথে ছিল টক দই। সবটা দিয়ে আমি একসাথে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আসলে আমি মনে করি মাংসের সাথে মশলাটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে না মাংসের সাথে মশলাটা মিশে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বিরিয়ানি কম বেশি খেতে কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি, আমাদের সবারই ভালো লাগে। আর হাতের কাছে যখন সময়টা কম থাকে তার জন্য কিন্তু বিরিয়ানিটা রান্না করে নিলে অনেকটা সহজ হয়ে যায়। এখানে কিন্তু আমি মরিচের পরিমাণটা খুবই কম ইউজ করেছি। আমি প্রায় সময় বিরিয়ানি রান্না করলে মরিচের পরিমাণটা কম ইউজ করি, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে তার জন্য। আর প্রথমে ভেবেছিলাম মাংসটা আলাদা রান্না করি, পোলাওটা আলাদাভাবে রান্না করি, তারপরে ভাবলাম যে না, বিরিয়ানিটাই করি। আর আমার বাচ্চারা না বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, ভালোবাসে, তো তাদের অনুযায়ী আমি আজকে ভাবলাম যে বিরিয়ানিটাই করব। রান্না করার আগে আজকে সকাল সকাল ভালো করে চুলাটা আগে থেকে ক্লিন করে রেখেছিলাম। তো ক্লিন করা চুলাতে রান্না যখন করছি, যখন ময়লা হয়ে যায় তখন খুবই খারাপ লাগে, তার জন্য একটু মুছে নিয়েছি আর কি। মাংসটা রান্না হতে হতে পাশের চুলাতে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আমি প্রায়ই বলি আমি কখনো কাজ জমিয়ে রাখি না। যখন আমার মনে হয় কাজের ফাঁকে ওই কাজটা করে ফেলা সম্ভব তখন সেটা আমি সাথে সাথে করে ফেলি। যেহেতু সব কাজ আমার একা হাতেই করতে হয় তার জন্য সবটা খেয়াল রাখি। আর এমনিতেও প্রচণ্ড পরিমাণে শীত, যত অল্প সময়ে কাজ টাজ করে কম্বলের ভেতরে যাওয়া যায় সেই ব্যবস্থাটাই করার চেষ্টা করি। এত পরিমাণে শীত, কাজ টাজ করতে একদমই মনে চায় না, সারাক্ষণ মনে চায় খাটের উপরে বসে থাকি, কিন্তু কি আর করার, সেটা তো করা সম্ভব না। রান্না বান্না কাজকর্ম নিজেরটা তো নিজেরই করতে হবে, সেটা তো করে দেওয়ার মতো কেউ নেই। হাজব্যান্ডকে বলতাম সে যদি বাসায় থাকতো, সে তো এখন বাসায় নেই, সে তো বেশিরভাগ কাজেই থাকে। তো কি করব বলেন, সব দিক দিয়েই আসলে আমি নিরুপায়। তো নিজের কাজ নিজে করে যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করি করার আর কি। আর যেদিন আমার কাছে মনে হয় যে অতিরিক্ত শীত, রান্নাবান্না করা পসিবল না, সেদিন আর রান্নাবান্না করি না। আপনাদের ভাইয়াকে বলি বাহির থেকে কষ্ট করে খাবারটা নিয়ে আসো, আমার পক্ষে রান্না করা সম্ভব না, মানে আমি খাট থেকে লড়তে পারি না আর কি, এত পরিমাণে শীত লাগে আমার। সত্যি বলতে না, পা দুইটা আমার জীবনও গরম হয় না, এটা আমার ঠান্ডাই থাকে। দুই তিন ঘন্টা ধরে কম্বলের ভেতরে বসে থাকি, তারপরে এই পা আমার এমন বরফ হয়ে থাকে, আমার পা গরমই হতে চায় না। এই সমস্যাটা আপনাদের সবার আছে কিনা আমাকে একটু বলবেন তো। আমি তিন চার ঘন্টাও যদি বসে থাকি এই পা আমার গরম হয় না, মৌজা পরে আমি ঘুমাই প্রায় সময়, যদিও এটা ঠিক না, তারপরও এটা আমার করতে হয়। শীত আসলে যেমন মজা লাগে তেমনই সাজাটা কিন্তু আমরা কম পাই না। আপনাদের সাথে আমার মজা করে কথা বলতে খুবই ভালো লাগে, আর সত্যি বলতে আমি যেমন তেমনভাবেই নিজেকে প্রেজেন্ট করতে খুব পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। কথা বলতে বলতে আমি কিন্তু পোলাওতে মাংসটা দিয়ে দিয়েছি। আমার কিন্তু পোলাওটা ফোটানো হয়ে গিয়েছে। আজকে আমি পোলাওটা পুরোপুরি রান্না করার পরই মাংসটা মিক্স করেছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। বাচ্চারা বারবার বলছিল তাদের খিদে পেয়েছে, তার জন্য এভাবেই রান্নাটা করে নিয়েছি। আজকে আমি বিরিয়ানিতে কিছু সবজিও অ্যাড করেছি। ঘরের মধ্যে যে ধরনের সবজি ছিল ভাবলাম যে সেই সবজিগুলো দিয়েই আমি বিরিয়ানিটা করি, একটু হেলথফুলভাবেই আমি বিরিয়ানিটা রান্না করেছি, এতে করে বাচ্চাদের জন্য খুবই ভালো হয়।
বাচ্চারা এমনিতেও সবজি বেশি খেতে চায় না, তাই ভাবলাম এক কাজে দুই কাজ করে ফেলি। এখানে আমার কিন্তু বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। পোলাওর সাথে ভালো করে কিন্তু আমি মাংস মিশিয়ে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। খুবই অল্প সময়ে আমি বিরিয়ানিটা রান্না করেছি, খুবই বুদ্ধি খাটিয়ে, খুবই তাড়াতাড়ি মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে আর পোলাওটাও হয়ে গিয়েছে। এখন আমি বিরিয়ানিটা সার্ভ করে খেতে দিয়ে দেব। আমার পাশে কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেই বসেছিল, তাদের অনেক খিদে পেয়েছে, বারবার বলছিল যে আম্মু আমার খিদে পেয়েছে, আমাদেরকে খেতে দাও। তো এভাবে যখন বলে না ভালো লাগে, তবে দেওয়ার পর বোঝা যায় তারা কতটুকু খায়। বাচ্চাদের পছন্দ মতো রান্না করার পর তারা যদি সেটা ভালো করে না খায় সেটা কিন্তু ভালো লাগে না। তারপরও তাদের মর্জি অনুযায়ী তারা যতটুকু খায় আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। তো এই তো এখানে আমি আমার ছেলের জন্য বেড়েছি, মেয়েকে আমি নিজের হাতে খাইয়েই দেব। আমার বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এখন সন্ধেবেলা, তো সন্ধেবেলার দিকে ভাবলাম যে কিছু একটা করি। বাচ্চারা বলছিল তারা কিছু খাবে, তাই ভাবলাম যে একটু পাস্তা রান্না করি, একটু আলাদাভাবে সবজি দিয়েই আমি আজকে পাস্তাটা রান্না করব। ঘরের মধ্যে যে ধরনের সবজি ছিল সবগুলো সবজি আমি কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আজকে আমি বিফ সবজি একসাথে দিয়ে পাস্তাটা রান্না করব, একটু পুষ্টিকরভাবেই রান্না করব আর কি। আমি এখানে ছোট ছোট করে বিফটা কেটে নিয়েছি, মশলার মধ্যে বিফটা দিয়ে ভালোভাবে রান্না করে কষিয়ে নেব। মোটামুটি যখন বিফটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি গাজর, বরবটি, ফুলকপি আর টমেটো এগুলি ইউজ করেছি। আমার ঘরে যে ধরনের সবজিগুলো ছিল সেগুলি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর সেগুলোই আমি দিয়ে দিয়েছি। এখন সেগুলো একসাথে মিশিয়ে আমি আবারও কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে একটু হলুদ আর একটু মরিচ দিয়ে দিলাম হালকা, যেহেতু আমি কাঁচা মরিচটা দিব না তার জন্য একটু হালকা ফাঁকি মরিচ ইউজ করেছি আর কি। সবজিটা ভালোভাবে কষে আসার পর এখন আমি এর মধ্যে পাস্তাটা অ্যাড করে দেব। আমি যখন পাস্তাটা সিদ্ধ করি তখন কিন্তু আমি একটু লবণ দিয়ে রাখি। পাস্তার মধ্যে কিন্তু লবণ দিয়ে সিদ্ধ না করলে পাস্তার মধ্যে যে লবণের স্বাদটা সেটা আমার কাছে লাগে না, তার জন্য অল্প পরিমাণে লবণ দিয়েই আমি পাস্তাটা সিদ্ধ করি। আর আজকে আমি পাস্তার মধ্যে জুসি ভাবটা রাখবো, তার জন্য একটু হালকা পানির সাথেই আমি পাস্তাটা রেখেছিলাম। এখানে আমি আমার মতো করেই পাস্তাটা রান্না করছি। এভাবে রান্না করলে আসলে ভালোই লাগে, খারাপ লাগে না, একদম রেস্টুরেন্টের মতোই লাগে। চাইলেই কিন্তু ঘরোয়াভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো এই পাস্তাটা রান্না করা যায়। এই তো আমার পাস্তা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এই পাস্তাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো প্লেটের মধ্যে নিয়ে নেওয়ার পর এটার উপরে আমি চিজ দিয়ে দেব। এখানে আমি মোজারেলা চিজ ইউজ করেছি, আপনারা চাইলে অন্য ধরনের চিজ আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ইউজ করতে পারেন। আমি এখানে চিজের পরিমাণটা বেশি দিয়েছি, এতে করে চিজি চিজি ভাবটা বেশি থাকবে, খেতে মজা লাগবে।
এখানে
এখানে আমি ননস্টিকের একটা হাঁড়িতে স্টানের মধ্যে চিজের প্লেটটা রেখেছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে দিয়ে একটু ঢেকে দেব, জাস্ট তিন মিনিটের মতো রাখবো আর কি। তিন মিনিট পর যখন দেখবেন যে আপনার চিজটা গলে গিয়েছে, মানে পাস্তার সাথে মিশে গিয়েছে, তখন আপনার এটা হয়ে গিয়েছে। আমার চিজ পাস্তা রেডি। এখন এটা আমি সার্ভ করে নেব। এই পাস্তাটা আপনারা চাইলে ঘরে অনেক সহজভাবে রান্না করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় কি ঘরের মধ্যে আমরা অলসত্বের কারণে করতে পারি না, ঘরোয়া উপকরণ দিয়ে চাইলেই আমরা অনেক কিছু রান্না করে খেতে পারি। তো এই তো বাচ্চাদের জন্য রান্না করে নিয়েছি চিজ পাস্তা। এখন আমি একটা পিৎজা কাটারের সাহায্যে এটা কেটে নেব। এখানে আমি চার ভাগ করে নেব, পিৎজার মতো করে কাটছি আর কি। সত্যি বলতে এত পরিমাণে মজা হয়েছে কি বলবো, যেরকমভাবে চেয়েছিলাম ঠিক সেম ওইরকমভাবে রান্নাটা করতে পেরেছি। আর কোনো কিছু যদি মন থেকে চাই সেটা যদি হয়ে যায়, অনুভূতিটাই থাকে অন্যরকম, ভালো লাগে খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মজা হয়েছে। যখন এটা কেটে এভাবে ওঠাচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিল রেস্টুরেন্টে যখন তারা সার্ভ করে দেয় তখন এটা যখন টান দেই এরকম টানার মতো একটা চিজি যে একটা ভাব সেটা আমরা দেখি, ওইরকম লাগছিল আর কি আমার কাছে। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদের কাছে কিন্তু একটা জিনিস যেতে ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে একটা লাইক। আমার ভিডিওটি যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।